হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি জাহিদ ৭-এর বর্তমান অবস্থা। সামনে থেকে ভিডিও করান দিতে না দেওয়ার কারণে আমি দূর থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন জাহিদ ৭ কেটে ফেলা হচ্ছে। তার পাশে আছে রাসেল ১, হয়তো রাসেল ১ও কেটে ফেলা হবে। আর এদিকে আছে জাহিদ ৪। জাহিদ ৪-এর অবস্থা খুবই খারাপ। তারা এখানে শুধু বডিটা ফেলে রাখা হয়েছে, কোনো কাজ করানো হচ্ছে না। হয়তো এটাও কেটে ফেলতে পারে, সার্ভিস আর আসবে বলে মনে হয় না। আর এদিকে দেখতেই পাচ্ছেন জাহিদ ৭-এর অবস্থা, আস্তে আস্তে কেটে ফেলা হচ্ছে জাহাজটি। তার পাশে আছে রাসেল ১, জাহিদ ৭-এর পর হয়তো রাসেল ১ কেটে ফেলা হবে। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো অন্য ডকের সব আপডেট। সবাই আপনাদের ভিডিওটি দেখবেন। চলুন আমরা দেখে আসি অন্য জাহাজের কী কী আপডেট আছে, রং করানো বা কাজ করানো। সবাই ভালো থাকবেন। একটি অন্য ভিডিও নিয়ে আপনাদেরকে সামনে আছি। আমি এখানে আছি বর্তমানে আলু ক্লাসটা কাটে। এগিয়ে দেখতে পাচ্ছি সুরভি ৮ আছে, আলু আলু ৯ আছে। সুরভি ৮ ভিতরে টুকিটাকি কাজ করাচ্ছে বা পাশে হয়তো রং করাবে। টুকিটাকি লাইটিং বা অন্যান্য যে সকল কাজগুলো আছে সে সকল কাজগুলো করাচ্ছে। আলু আলিদের পিছের সাইডের অংশ রং করানো হয়ে গেছে। ঠিক আছে, বর্তমানে কিছু কিছু নৌযান আপনার রং করাবে বা টুকিটাকি যে সকল কাজগুলো আছে সে কাজগুলো করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন সুরভি ৮-এর পিছে আছে আপনার শাহরুখ ২, তার পিছ পাশে আছে অথৈ ১, ওগুলো আপনার রং করা আছে। ঈদে অনেক জাহাজ বসা জাহাজগুলো সার্ভিসে আসবে। এদিকে সুরভি ৯ কি হয় বলা যায় না, সার্ভিসে আসবে কি না সেটা বলা যাচ্ছে না। যদি আসে তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। সুন্দরবন দাস দেখতে পাচ্ছেন, ঈদ স্পেশাল ট্রিপে হয়তো দেখা যেতে পারে বা আপনারা চরমোনাই ট্রিপে দেখতে পারেন। এদিকে রয়্যাল ক্রুজ আছে, হয়তো ঈদ স্পেশাল ট্রিপে দেখতে পারবেন। তারপর যুবরাজ ৭ বা রাজার আরসি, এগুলো রাজার আরসি আপনারা নিয়মিত ঈদ স্পেশাল ট্রিপে দেখতে পারবেন। আর যুবরাজ ৭ তো নিয়মিত ভাসানচর রুটে চলাচল করে, সম্রাট ৭ ভাসানচর রুটে চলাচল করে। আর এদিকে কাজ করাচ্ছে আপনার পল্টনের কাজ করাচ্ছে, দেখছেন নতুন পল্টন ক্লস্টার। এদিকে আছে সুন্দরবন ৯ কাজ করাচ্ছে বগাবট হইল উদ্দেশ্যে।
কই রে? বই গেলি গে তোরা?
এদিকে আছে রাসেল ৪, রাসেল ৪ হয়তো আর কোনো কিছুই করবে না, সে এমনি পড়ে আছে। তার পিছিয়ে আছে সুন্দরবন ৭ আছে, সুন্দরবন ৭ বা যে সকল নৌযানগুলো টুকিটাকি কাজ করানো বাকি সে সকল নৌযানগুলো টুকিটাকি কাজ করাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন সাদিম, অনেকেই বলে সাদিম নাকি ঈদে আসবে, এই ঈদে বা কোরবানিতে আসবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি কোনো পক্ষেই কোনো ঈদে বছরখানিক বছরের আগে আসা সম্ভব না, কারণ তার শুধু বডিটাই আপনার আছে, আর কিছু নেই, বাকি ভিতর সবই ফাঁকা। এই জাহাজটা যদি ঈদের সার্ভিসে আসতে হয় তাহলে সম্পূর্ণ কাজ করানো লাগবে, কিন্তু তার এই পর্যায়ে শুধু রংটা করেছে, এছাড়া কোনো কাজই নেই। দেখতেই পাচ্ছেন এখানে দোতলায় কেবিন শেল্টারে। এদিকে দেখেন ভিতরে কোনো কিছুই করানো হয়নি।
আর এলো জামাল ১, সম্পূর্ণ বডি রং করানো হয়ে গেছে, হয়তো নতুন করে আবার নাম লিখবে এবং যেটুকু অংশ বাকি আছে রং করা সেটুকু হবে। তারপর আছে আপনার জমজমা ১ আছে, চাঁদপুরে চরবে কাজ করাচ্ছে, দেখতে পাচ্ছেন। সাদিম ১-এর বর্তমান আছে। এই জাহাজ নাকি ঈদের সার্ভিস আসবে, আমার মনে হয় না এই জাহাজ ঈদের সার্ভিস আসবে, হয়তো জাহাজ বিক্রি করে ফেলতে পারে, তার কারণে নতুন করে রং করানো যাতে একটু নতুন নতুন দেখা যায়। যাই হোক, যদি সার্ভিস আসে ভালো, না আসলে করার কিছু নেই, আপনারা অপেক্ষা থাকুন। সে তাকে কি বিক্রি করে ফেলা হবে নাকি নতুন করে সার্ভিসে আনা হবে। আমরা আপনাদেরকে দেখালাম আলুকুল স্টার ঘাটের কী কী জাহাজ কী কী করাচ্ছে। এখন আমরা দেখবো আপনার টিপু ডকের ওদিকে গিয়ে, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে জামাল ১ কাজ করানো হচ্ছে, এদিকে জমজম ১ কাজ করানো হচ্ছে, আর জামাল ১-এর কাজ শেষ হয়েছে, রং করা বা নাম লেখা বা ভিতরে টুকিটাকি কাজ করাচ্ছে। আর এদিকে নতুন জমজম ১ ঝালা বিভিন্ন অংশে কাজ করাচ্ছে, তারপর রং করানো হবে। আর ওদিকে আপনার বরিশালের শুভরাজ ৯ বা পারাবত ১৮, পারাবত ১৮ হয়তো পপুলার কোনো সমস্যা আছে, পপুলার কাজ করানো বাকি। দেখতে পাচ্ছেন পপুলার ভিতরে ঢোকানোর মাথা বাইরে দিয়ে। আমরা এখন আপনাদেরকে টিপু ডকে গিয়ে দেখাবো টিপু ডকের থেকে কী কী বা অন্য তার আশেপাশে ডক থেকে কী কী জাহাজগুলো যাবে, তবে আমাদের ভিডিওটি দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন বরিশাল আছে শুভরাজ ৯, পিছ আছে পারাবত ১৮, আপনার পপুলার সমস্যা বা যে কোনো সমস্যার কারণে কাজ করাচ্ছে। আর এদিকে কুয়াকাটা ১ আছে, রং করিয়ে রাখছে, কাজল ৭ আছে, তারপর আছে টিপু ১৩ সম্ভবত, আর পাশে আছে এয়ারখান ১। এগুলো আপনার সবই রানিং লঞ্চ, আপনার রোটেশন অনুযায়ী চলাচল করা। এদিকে দেখতে পাচ্ছেন টিপু প্লাস কোনো অস্তিত্ব বোঝা যাচ্ছে না সার্ভিসে আসবে নাকি। তার পাশাপাশি একটি দেখতে সাধারণত ফারহান ২ বা টিপু, এই নৌযানটা আপনার পর্যটনবাহী চলাচল করার জন্য রেডি করা হচ্ছে। আর এদিকে আছে আপনার টিপু ০ আছে, টিপু ১২ আছে। কিছু কিছু নৌযান আপনার সার্ভিসে আবার আসবে ঈদে বিভিন্ন রুটে অনুযায়ী। টিপু পাহাড়ে কি আবার হুলারহাট ভান্ডারের দেখা যায় কিনা সেটা বলা যাচ্ছে না, যেহেতু ঈদে আবার হুলারহাট ভান্ডার রুটটা আবার চালু হবে। তারপর আছে আপনার ফারহান ৩ আছে, তারপর আছে আপনার টিপু ৬ আছে। আর এদিকে কর্ণফুলী ১১ দেখতে পাচ্ছি, আর কর্ণফুলী ১১ পাশে আছে আপনার কর্ণফুলী ৪।
এদিকে আছে আপনার অগ্রদূত প্লাস ঢাকা চাঁদপুর ফেরিঘাট হয়তো টুকিটাকি কাজ করাবে। তার পাশে আছে ইগল ৯, দেখতে পাচ্ছেন রং করানো আছে বা টুকিটাকি ভিতরে যে সকল কাজগুলো আছে সে সকল কাজগুলো করবে। তার পিছে আছে আপনার মানিক ৫ এবং মানিক ৯, এগুলো আপনার শিডিউল অনুযায়ী রুটে চলাচল করছে। আর এইদিকে আছে পূবালী ১, তার হয়তো কোনো কাজ করা লাগবে সে কারণে সে এদিকে আছে বা টুকিটাকি কাজ করাবে। তারপর আছে ইগল ৩, ইগল ৩ হয়তো চলাচল করছে না, হয়তো কোনো কাজ করা লাগবে সামনে ঈদ, হয়তো টুকিটাকি যে সকল কাজগুলো করানো হচ্ছে সে সকল কাজগুলো বর্তমানে করে রাখবে। আর এই দেখতে পাচ্ছেন আবার জমজম ৭ আছে চাঁদপুরের। তার পাশাপাশি আছে এমভি ভোলা, ভোলা খেয়াঘাটের। এখানে কতটুকু উপরে উঠে গেছে জমজম ৭, যে ভাটা কারখানা। এদিকে এমভি ভোলা আছে, ভোলা খেয়াঘাটের।